কোমরে দিয়ে বাবা
ভালো হয়ে গেছে।
গেছে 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 গেছে।
না আমি জানি না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাই লাইভে জয়েন্ট হয়ে যান এক এক করে। এক ভাই লাইভে জয়েন্ট হয়ে গেছে, আশা করি লাইভে জয়েন্ট হয়ে যান। ভালো আছেন? জি ভাই আছি ভালো, আপনি কেমন আছেন? সবাই লাইভে জয়েন্ট হয়ে যান এক এক করে। এতদিন পরে লাইভে আসলেন। জি ভাইয়া, একটু পারিবারিক কারণে আসতে পারি নাই, আরও ভিডিও আপলোড করতে পারি নাই, বুঝছেন? এখন থেকে রেগুলার ভিডিও আপলোড হবে। কিছু সমস্যা ছিল সেই জন্য ভিডিও দিতে পারি নাই, লাইভও আসতে পারি নাই। ভালো আছেন? হ্যাঁ ভাইয়া ভালো আছি। করে দেন লাইভে, লাইক করে দেন তাড়াতাড়ি। নাইম গেমিং ভালো আছেন? হ্যাঁ ভাইয়া ভালো আছি। সবাই লাইভে জয়েন্ট হয়ে যান হ্যাক করে। লাইক করে দেন সবাই ভিডিওতে।
জনম জনম।
সামনের দিকে তাকান। হ্যাঁ অবশ্যই সামনের দিকে তাকাবো তো। লাইক করে দেন সবাই ভিডিওতে, লাইক করে দেন হ্যাক করে। সামনের দিকে তাকান। হ্যাঁ অবশ্যই সামনের দিকে তাকাবো তো। সবাই চলে গেছে লাইভে, দেখি হয় নাকি।
লক্ষ্য।
সবাই কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন। অনেক দিন পরে, হ্যাঁ ভাই অনেক দিন পরে আসলাম লাইভে। সবাই লাইক করে দেন ভিডিওতে আর কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবাইকে রিপ্লাই দিব। আর যাদের যাদের সাপোর্ট লাগবে সবাই কমেন্ট করেন, সবাইকে সাপোর্ট করব। ভাই আপনি কি টাকা পান? না ভাই এখনো টাকা পাইনি, মনিটাইজ হয় নাই।
কমেন্ট করেন বাপ্পি বাইন, কমেন্ট করেন। হরে কৃষ্ণ হরে লাইভে দেখি আপনার অনেক দিন পরে, ধন্যবাদ। লাইক করে দেন সবাই, লাইক করে দেন। গেমিং শুভ ভাই, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লে সবাই আগে আপনার কাছে যায়। ভাইয়া আমি আপনার সব ভিডিও দেখি, আমাকে একটু সাপোর্ট করবেন। হ্যাঁ অবশ্যই বাপ্পি ভাই, লাইক করে দেন সবাই, ভালোবাসার মানুষ যারা আছে লাইক করে দেন। অনেকদিন পর লাইভে আইলাম, কিছু কাজ ছিল, ব্যস্ততার মাধ্যমে ছিলাম, সেই জন্য লাইভে আসতে পারিনি, আরও ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য আমরা দুঃখিত। এখন নিয়মিত ভিডিও আপলোড করব, সবাই সাপোর্ট করেন। লাইক দিলাম, ধন্যবাদ। এই তো রাসেল ফানি এক ভালোবাসা ভাইয়া চলে আইছে। কেমন আছেন ভাই? জানাই তো ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? চ্যানেলটা ডাউন হয়ে গেছে ভাই, বুঝছেন, সেই জন্য লাইভে আইলাম, আর ভিডিও ছাড়ি না অনেক দিন ধরে, খুব কষ্টে আছি। আলহামদুলিল্লাহ ভালো, এই তো ভালো থাকলেই ভালো ভাই। সবাই লাইভে জয়েন্ট হয়ে যান, লাইভে লোকও আসতেছে না, অনেকদিন পর লাইভ আইলাম তো, আর চ্যানেলটাও ডাউনে আছে, সেই জন্য লোক হইতেছে না, বুঝছেন ভাই, অনেক কষ্ট পাইতেছি। আমি তো আপনার ভিডিওগুলি দেখি, ধন্যবাদ ভাই, দেখবেন মাঝে মাঝে। আমরাও আপনাদের ভিডিও দেখি। I love you আমার ভাই, ধন্যবাদ। লাইক করে দেন সবাই, ভিডিওতে লাইক করে দেন। এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড হবে, বুঝছেন, নিয়মিত ভিডিও আপলোড হবে, সবাই লাইভে চলে আসেন। আপনার ভিডিও দেখে আমিও ভিডিও করি ভালো, সবাই লাইক করে দেন।
ভিডিও দেখে ভাই প্রায় কয়দিন, এই এক মাস গ্যাপ গেল, এক মাসে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। চ্যানেলটা মনে করেন একেবারে ডাউন হয়ে গেছে। চেষ্টা করব দেখি চ্যানেলটা ফিরে পাওয়া যায় নাকি, তাহলে ভিডিও করব, নাহলে বাদ দিয়ে দেবো, বুঝছেন ভাই। এই আমার প্রতিদিন ভিডিও চাই। ওকে, এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন, সমস্যা নাই আমার প্রিয় ভাই। সবাই লাইক করে দেন, ভিডিওটা লাইক করে দেন, আর চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকন অল করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়লে সবাই আগে আপনার কাছেই যায়। কমেন্ট করেন সবাই, যার যার কমেন্ট করেন, প্রশ্ন করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। লাইভে জয়েন্ট হয়ে যান এক করে। ভালোবাসার মানুষগুলো কেউই তো আসতেছে না, কি ব্যাপার বুঝতেছি না। কমেন্ট করেন ভাই, সবাই কমেন্ট করেন, আর লাইভটা শেয়ার করে দিতে পারলে তো আরও ভালো হয়। লাইভটা শেয়ার করে দেন, চ্যানেলটা ডাউন হয়ে গেছে ভাই, বুঝছেন, তাই জন্য আপনাদের বলতেছি আগের অবস্থায় ফিরুন। হ্যাঁ অবশ্যই ভাই, আপনাদের শুভকামনা থাকলে আগে যাব। আপনার সাথে কি আপনার ভাই ভিডিও করে? হ্যাঁ, এই যে আমার পাশেই আছে, সে ভিডিও করে। শুভ একটা হ্যালো দিয়ে দাও,
হ্যালো গাইস, কেমন আছেন সবাই?
লাইক করে দেন। রাশেদ ফানি লাইক করে দেন সবাই। এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড হবে, বুঝছেন। এই কেমন আছেন ভাই? তো আর এক ভাই চলে আইছে। এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ভালোবাসার একটা মানুষ চলে আইছে। কেমন আছেন ভাই? ভালো আছেন ভাই? এই তো আপনার থেকে আপনার ভাইয়ের অভিনয় অনেক ভালো, ধন্যবাদ। ভালো আছি, ভালো থাকলেই ভালো। ইমতেহান ভাই কেমন আছেন? লাইক করে দেন সবাই, লাইভটাকে লাইক করে দেন।
কি বলবো কি বলবো?
যেখানেই যায় সেখানেই রাশেদ।
এসব।
লাইক করে দেন সবাই, আর চ্যানেলে সবাই জয়েন্ট হয়ে যান। নতুন যারা আছে সবাই লাইভে চলে আসেন তাড়াতাড়ি করে।
ও তাই নাকি গো ইমতাহান ভাই, তোমার সাথে ভিডিও বানায় যে ছেলেটাকে, যেখানে যায় সেখানেই ফানি। সবাই লাইক করে দেন, চ্যানেলটা লাইক করে দেন। হুম রাশেদ কমেন্ট করেন ভাই, সবাই কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন। তুমি কেমন আছো? এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই লাইভটা শেয়ার করে দেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেন। সবাই লাইক করে দেন, ভিডিওটা লাইক করে দেন সবাই। বাপ্পি কোথায়? অসংখ্য ধন্যবাদ রাশেদ। আপনি কেমন আছেন ভাই? এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভটা লাইক করে দেন সবাই, লাইক করে দেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেন। পরবর্তী ভিডিও চ্যানেল সবাই আগে আপনার কাছেই যায়। ইমতাহান ভাই, আমি এখন একটা ভিডিও ছাড়ছি, লং ভিডিও, শর্ট চ্যানেল ছাইরেন না, ভালো কথা বলি। আর যদি লং চ্যানেল, তোমার চ্যানেল কি মনিটাইজ হয়েছে নাকি? না ভাই এখন হয়নি, আপনারা সাপোর্ট করলে অবশ্যই হয়ে যাবে তাড়াতাড়ি।
আমরা সব সময় আপনার সাথে আছি। ভালো। চিঙ্কু মস্তান চা নিয়ে ভিডিও করেন ইমতাহান ভাই। সবাই লাইক করে দেন। ভাইয়া ইউটিউবে কিভাবে লাইভ করে? ইউটিউবে লাইভ করে কেমন? যে ফেলে ভিডিও আপলোড করেন ওইখানে চাপ দেবেন প্লাস আইকনে, প্লাস আইকনে চাপ দেওয়ার পরে দেখবেন একটা লাইভ লেখা আছে, ওই লাইভে চাপ দিবেন, তারপরে একটা ট্যাগ লিখবেন, ট্যাগ লেখার পর গো টু লাইভ দিয়ে দেবেন, শুরু হয়ে যাবে লাইভ। এই সিম্পল ব্যাপার, এটা সবাই পারে। ওকে গেলাম, তোমার লাইভ কি টপিক নিয়ে করব বলে দিও রাশেদ। কে চলে যাবেন নাকি আপনারা? চ্যানেলটা ডাউন হয়ে গেছে ভাই, বুঝছেন? নাহলে লাইভে সব সময় 100-150 মানুষ হইতো, এখন 4-5 জন মানুষ হয়, বুঝছেন? লাইভে চ্যানেলের অবস্থা খুবই খারাপ, একারে ডাউনে পড়ে গেছে। কি যে করি ভাইয়া, চ্যানেল ডাউন, এখন কি করব? চ্যানেল ডাউন কি করবে, লাইভ করেন আর বেশি বেশি করে ভিডিও আপলোড করেন। যেখানে 2টা করতেন এখানে 4টা করবেন এখন, এইটাই। তাছাড়া আর কি করবেন? চ্যানেল আশা করি 10-15 দিনের ভেতর ঠিক হয়ে যাবে, এক সপ্তাহের ভেতর ঠিক হয়ে যাবে। আমরাও এখন আগে 3টা ছাড়তাম, এখন 6টা ছাড়ি ভিডিও, ডাবল ছাড়ি, বুঝছেন? ভালোবাসা মানুষগুলো কই? হ্যাঁ ভাইয়া, ভাইয়া thank you, ধন্যবাদ। সেটা আমারও হয়, সমস্যা নাই ভাইয়া, ডাউন হচ্ছে সমস্যা নাই, এক সপ্তাহ ভিডিও ছেড়ে চ্যানেল আবার সেই আগের জায়গায় নিয়ে যাবো, অনেক সমস্যা নাই। এখন ভিডিও আপলোড হবে নিয়মিত, সমস্যা নাই, আপনারা ভিডিও দেখতে পারবেন, সমস্যা নাই। আর ক্যামেরা কোয়ালিটি একটু খারাপ ভাই, বুঝছেন, সেই জন্য ভিডিও একটু কালো আসতে পারে, তাই বলে আপনারা ভিডিও দেখা বন্ধ করেন না। ভাইয়া তোমাকে আমি সাবস্ক্রাইব করছি, ধন্যবাদ বিও ভাই। সবাই লাইক করে দেন, লাইভটা লাইক করে দেন। ট্রেন্ডিং সাউন্ড দিয়ে ভিডিও বানাও, তাহলে আইডি সচল হয়ে যাবে। হ্যাঁ অবশ্যই ট্রেন্ডিং সাউন্ড অনুযায়ী তো করতে হবে।
লাইক করে দেন সবাই, লাইক করে দেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে এই নোটিফিকেশন চলে যায়। তুমি কি ফ্রি ফায়ার খেলো ভাই? পাপ্পি গেমের ফ্যান ভাই, আমি খেলি না, কিন্তু আমার সাথে যে ভিডিও বানায় সে খেলে। আপনি এই আইডি কোড লিখে দেন, সে খেলবে না আপনার সাথে। আমি নতুন আইছি আপনাদের মাঝে, ধন্যবাদ ভাই। পাপ্পি ভাই, এই যে গেমিং শুভ, সে গেম খেলে ফ্রি ফায়ার, তাকে কমেন্ট করে আইডি কোড দেন, সে খেলবেন আপনার সাথে। ওকে, লাইক ডান, সাবস্ক্রাইব করে দিলাম, ধন্যবাদ প্রিয় ভাই। ইমতিহান ভাই, আপনাকে কিছু আইডিয়া দেন কিভাবে ভিডিও করব, কাজ করতেছি। কারো কোনো সহযোগিতা লাগলে বলতে পারেন যে ভাই আমি এটা পারতেছি না, এটা কেমনে করব। আমি তাকে বলার চেষ্টা করব, সমস্যা নাই। সবাই কমেন্ট করেন। যারা ফ্রি ফায়ার খেলে তার উপর আইডিটা তুলে নেও, সবার সাথে খেলবো, রাগে দিব আইডি।
কে কয় আইডি তুলে নেবো বলে?
আইডি করে লিখে দেন, যারা যারা খেলে ভালোবাসা মানুষ সবাই খেলবেন আপনার সাথে, সমস্যা নাই। লাইক করে দেন সবাই ভিডিওটা, ওকে। আর আমার কথা কি ক্লিয়ার যাচ্ছে সেটা একটু কমেন্টের মাধ্যমে জানান তো। এ ভাই থেকে জেনে নেন রাশেদ ভাই। হ্যাঁ রাশেদ ভাই বলেন আপনার কি সমস্যা? হ্যালো ভাই, এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ফ্রি ফায়ার খেলা আইডি তুলে নাও, আমি এখন খেলবো সবার সাথে। শুভ তুলে নাও ভাই, লাইক সাবস্ক্রাইব ডান, ধন্যবাদ প্রিয় ভাই, কেমন আছেন? এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই লাইক করে দেন ভাই। আমার আরও 500 ঘন্টা লাগে ওয়াচ টাইম, বাকি ওয়াচ টাইম কি করে বার করব? এই তো আর 500 লাগে, তাহলে তো মনিটাইজ হয়ে যাবেন। আপনি একটা কাজ করেন, লাইভ করেন, বুঝছেন? লাইভ করলে টুকটাক ওয়াচ টাইম যুক্ত হয়। আপনার এক মাস ভিডিও লাইভ করলে আপনার এই 500 ওয়াচ টাইম হয়ে যাবেন আশা করি। লাইভ করেন রাশেদ ভাই, লাইভ করেন, লাইভ করেন আর রেগুলার ভিডিও আপলোড করেন, আর এক মাসের ভেতরে হয়ে যাবেন আর 500 ঘন্টা।
সবাই চ্যানেলটা লাইক করে দেন। শুভ ভাই আইডিটা তুলে নেন, এই আইডিটা তুলে নেওয়া, তোলা হয়ে গেলে সবাই ওকে রাখো, তাহলে আমি বুঝে যাব তুলছো। ভাই আমি রাতে এবং দিনে লাইভ দুইবার করি। হ্যাঁ করতে পারেন, দুইবার করা দরকার নাই, দিনে একবার করলেই ওকে, এত লাইভ করা ভালো না, বুঝছেন ভাই। আপনি কি ইউটিউব বিষয়ে ধারণা দিতে পারবেন? বলেন, যেটুক পারি সেটুক বলবানে, সমস্যা নাই। কি কোয়েশ্চেন করবেন বলেন। ওকে ভাই তুলছি। চ্যানেলটা ডাউন হয়ে গেছে ভাই, বুঝছেন সবাই, প্রায় এক মাস ভিডিও আপলোড করি নাই, সেই জন্য এই অবস্থা। সমস্যা নাই, ভিডিওটা ছাড়তে আসি, চ্যানেল সেই আগের জায়গায় চলে যাবে না আশা করি। দেখি কি হয়। সবাই লাইক করে দেন আর কমেন্ট করেন সুন্দর সুন্দর। বেশি লোক নাই, বেশিক্ষণ থাকবো না লাইভে, বুঝছেন। অসংখ্য ধন্যবাদ আইডিয়া দেওয়ার জন্য। হ্যাঁ রাশেদ ভাই, ভাই হ্যাশট্যাগ লাগালে একটা লাল দাগ হয়, ওটাতে কি কোনো সমস্যা হবে? না ভাই, লাল দাগ ওঠে ওইটাই হলো আপনার লেখায় ভুল হইতে পারে, ওইটাই কোনো সমস্যা হবে না, ওইটা আমারও ওঠে মাঝে মাঝে। ভাইয়া আমার ইউআইডি, সবাই কমেন্ট করেন। ভাইয়া আপনি কি টিকটক? না ভাই টিকটক করি না। ভাই কি চলে গেল নাকি? যেতে পারে, লাইভে এখন লোক নাই, লাইভ থেকে বিদায় নেব, কেউ আসতেছে না লাইভে।
ভিডিওতে কোনো কপিরাইট আসে কিনা সেটা কিভাবে দেখে? সেটাই যে গ্যালারিতে যাবেন, এসে ওয়াইটি স্টুডিওতে ওইখানে শর্ট লাগলে শর্টে চাপ দেবেন, শর্টে চাপ দেবেন, দেখবেন লাইন বাই লাইন ভিডিও আছে। যদি কপিরাইট আসে তাহলে পাশে লেখা থাকে কুটি করে যে কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক, এইগুলো লেখা আছে, বুঝছেন?
মানে দুপুরে খাইতে দিব না, বেড়ে গেল তো।
সবাই লাইক করে দেন, ভিডিওটা বাইরে যাই।
হয়।
তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিকালে ফানি ভিডিও আসতেছে, সবাই দেখেন। আশা করি ভালো লাগছে লাইভটা। তাহলে এখানেই রাখি, সবাই ভালো থাকবেন।